হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আমরা যারা পালসার বাইক বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের বাইক কিনে থাকি তারা দেখি যে কিছুদিন পরে আমাদের আর কি ট্যাঙ্কি নষ্ট হয়ে যাচ্ছে। তো এই নষ্ট হওয়ার কারণে আপনাদের বিভিন্ন ধরনের গাড়ির ট্যাঙ্কির প্রয়োজন হয়। তো আমাদের কাছে ট্যাঙ্কি আছে অ্যাভেলেবেল বিভিন্ন ধরনের গাড়ির, Bajaj, C T hundred, Hero Honda, Pulsar, Pulsar new model, U G four, single disc বা বিভিন্ন ধরনের স্টাইলিশ ট্যাঙ্কি বিভিন্ন ধরনের গাড়ির আপনারা পেয়ে থাকবেন আমাদের কাছে। তো আপনাদের যাদের পালসার বাইকটা একটু বেশি নষ্ট হয়, তো যাদের ট্যাঙ্কির প্রয়োজন তারা আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে যাবেন। এবং যাদের ট্যাঙ্কি একান্ত প্রয়োজন হবে আপনারা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে? আর ভিডিওতে একটা লাইক করলে ভালো হয়। আপনারা যদি চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এজন্য আপনাদেরকে আমার চ্যানেলের কোনো ভিডিও আপডেট আপনাদের ফোনে সাথে সাথে নোটিফিকেশনটি চলে যাবে। এখানে দেখছেন আপনার হিরো হোন্ডার ট্যাঙ্কি, তারপরে Pulsar new model U G four, বা এই যে এখন যেটা ভিডিও চলছে এটা আপনার ফোর পয়েন্ট ফাইভের যে ট্যাঙ্কিটা, ঠিক আছে? আমরা বিভিন্ন ধরনের জেলায় কন্ডিশন বা কুরিয়ার করে পাঠিয়ে থাকি। যদি আপনি বলেন আপনার ট্যাঙ্কিটি কন্ডিশনে দিতে হবে, তাও আমরা দিয়ে দিই কন্ডিশনে, ঠিক আছে? বিশেষ করে বর্তমান সময়ে কিন্তু আমরা যারা দেখছি পালসারের ট্যাঙ্কিটা একটু বেশিই নষ্ট হচ্ছে। এছাড়া আপনি আমাদের কাছে হাইড্রোলিক যে মাস্টার সিলিন্ডারের অয়েল, এছাড়াও ডাম্পার অয়েল, ঠিক আছে? তাছাড়া আপনি আমাদের কাছে Bajaj, super forty, Yamalube, Motul, Castrol, E C Star বিভিন্ন ধরনের মোবিল আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের পালিশ, মোবিল, বিভিন্ন ধরনের হাইড্রোলিক অয়েল আপনারা পেয়ে থাকবেন, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন ধরনের পালসার বাইকের fuel meter, original fuel meter. এছাড়াও এই যে স্ক্রিনে দেওয়া যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এবং আপনাদের সামনে একটি ট্যাঙ্কি আমি আনবক্সিং করে দেখাচ্ছি। পালসার ইউজি ফোরের পরে যে বাইকটা এসছে four point five, four point five ট্যাঙ্কিটি unbox করছে এবং ফোর পয়েন্ট ফাইভ ট্যাঙ্কিটি আনবক্সিং আপনারা দেখছেন, ইনটেক প্যাকেট আপনাদের সামনে খোলা হয়েছে, ট্যাঙ্কিটি আনবক্সিং হচ্ছে। আর প্লিজ সাবস্ক্রাইব গাইস, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং ট্যাঙ্কি যাদের লাগবে তারা কমেন্টে জানান এবং আপনাদের নাম্বারটা কমেন্ট করে জানিয়ে দিন, বা ফেসবুক আইডির লিঙ্ক আমি নিজেই কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? এবং আমার চ্যানেলটি একটি লাইক, একটি কমেন্ট, একটি যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। যাদের ট্যাঙ্কি প্রয়োজন বা এছাড়াও বিভিন্ন বাইক অন্যান্য গাড়ির পার্টস পাওয়া যাচ্ছে না সেগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
বিভিন্ন ধরনের গাড়ি আছে যেগুলো পার্টস পাওয়া যায় না, চায়না, কেটিএম, সব ধরনের পার্টস আমাদের কাছে আছে। তো এই পালসার বাইক ট্যাঙ্কিগুলো দেখেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।